তিনটা জিনিসের নাম ঈমান। অন্তরে বিশ্বাস, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। বলেন, অন্তরে বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী। নামাজ ফরজ কি ফরজ না? বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা নামাজ পড়েন না, কি ভেজাল আছে কি নাই? এখন দেখেন তো কয়জনে ইমানের মধ্যে আছে। হারে, রোজা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা রোজা রাখেন না ভেজাল নাই, কথা কয় না। কোরআন কার কিতাব? গোটা তিরিশ পারা না কয়েক পারা? সব সূরা না কিছু সূরা? সব আয়াত না কিছু আয়াত? কেউ যদি মনে করেন সব আয়াত মানে ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, পছন্দ হয়, এই যুগে চলে না। আমার দল পছন্দ করে, আমার নেতা ভালো হয় না, আমার স্ত্রী পছন্দ করে না, কয়টা আয়াত? ছোট্ট একটা আয়াত। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, কপালের দাগ, দাড়ি আছে, টুপি আছে, ছোট্ট একটা আয়াত ভালো লাগে না। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার বলেন তো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ কয়, আমি কই না কিন্তু ভাই, বিশ্বাস করেন অথবা নাই করেন, আপনি বুঝবেন, আপনার মাওলায় বুঝবে। এই গোটা দুনিয়ার মানুষ, জমিন আমার, আসমান আমার, সূর্য আমার, চন্দ্র আমার, তোকে বানাইছি আমি, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি আল্লাহ। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? না না, চরমোনাই পীর সাহেব বলছে, ইমাম সাহেব বলছে। কে বলছে? যুবক বাবার, আমার উপর রাগ করবো না, খবরদার। আল্লাহ বলছে সব কিছুর মালিক আমি, আইনের মালিকও, আইনের উৎস আমি। তুমি বলছো না, ডেমোক্রেসি, গণতন্ত্র ছাড়া আমি কোনো আইন মানি। ইমান ঠিক আছে না? আহারে, এইটা কি ভাই? জোরে বলো। নিরানব্বই জায়গায় মিল, কয় জায়গায়? এক জায়গায় মিল নাই, অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায়? এক জায়গায় নাই, এর জন্য দুই নাম্বার। যেরকম টাকার এক জায়গায় অমিল থাকলে সেটা অরিজিনাল থাকে না, সেটা নকল টাকা হয়। ইমানের হান্ড্রেড জায়গায় মিল না থাকলে সে ইমান এক নম্বর হয় না, দুই নম্বর হয়। শোনো, বোঝার চেষ্টা করো। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান বেয়াদব। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান যদি বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না, কি কথা কন না কেন? জারজ। নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগেই না, কথা কয় না, রোজা লাগেই না, মদ হালাল, ইসলামী হুকুমাত করো না, ফাসেক। যদি বলো ইসলামী হুকুমাত পছন্দ করি, তুমি বেঈমান, কোনো সন্দেহ নাই। তুমি শরিয়াতেরও চলো না, তুমি শরিয়াতেরও চলো না, তুমি ফাসেক। যদি বলো শরিয়াতকে বিশ্বাস করি না, এই যুবক তুমি বলো, এই যুবক, যদি কেউ বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, সে কি হবে? আল্লাহ পাক কি বলে? সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আম ফাত্তাবিআহা আলা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে যে শরিয়াতের প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরিয়াত অনুসরণ করুন, অনুকরণ করুন। আর আপনি বলেন আমি শরিয়াতকে বিশ্বাস করি না। এখন বলেন তো এই ঈমানের বয়ানের পরে অবস্থাটা কি? একটু ভেজাল আছে কি নাই? অস্বীকার করিও না, অস্বীকার করিও না। নামাজ নাই পড়তে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না। রোজা নাই রাখতে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না।